দয়া করি আপনারা আসলে অনেক কষ্ট করেন এই দেশে আইসা। এইখানে একটা শিবচরের মোড় আছে না, সৌদি আরবের টেনশন করলে।
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরবের টেনশন গেলে এখানে এটা এটা হইতেছে, হ্যাঁ হারা, এটা জমজম ইশারা, এই ইশারাটা হইতেছে জমজম ইশারা।
আর এই জায়গাটার নাম তো মূলত হারা,
আমরা একটু সামনে যাব, সামনে যাওয়ার পরে এটা শিবচরের মোড় আসবে।
শিবচরের মোড়।
হ্যাঁ,
শিবচর তো হচ্ছে আপনার
এটা আপনার পুরোটা দোহার গল্লি বলে, দোহার রোড বলে।
দোহার রোড।
হ্যাঁ, আপনি সৌদিতে যারা ফার্স্ট আসে, আপনার ওয়ার্কার বিষয় হোক, কফিলের বিষয় হোক, যারাই আসে এরা ফার্স্ট এখানে আসে, এই হারাতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শিবচরের মোড়।
হ্যাঁ,
এই হলো শিবচর মোড়, রাজধানী রেস্টুরেন্ট।
দেখেন রাজধানী রেস্টুরেন্ট। হ্যাঁ, যে অলিম্পিয়া খুব পুরানো রেস্টুরেন্ট, মানে অনেক বছর বছর যারা আছে, আমার বাবার বয়সী যারা আছে যে বিদেশ করছে, তাদের জন্য জিজ্ঞেস করেন যে অলিম্পিয়া রেস্টুরেন্ট চিনেন কিনা, তারা বলবে যে হ্যাঁ চিনি।
যে এই জায়গা চিনে
এরপর আমরা যাবো সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা হচ্ছে লেডিস পার্ক।
Ladies park, শুধু মায়ের আসে।
হ্যাঁ, না ওইখানে কোনো মেয়ে মানুষ থাকে না, সব মানে আমাদের দেশি বাইরে দখল করে আছে।
সৌদি আরবের বুকে এক টুকরা বাংলাদেশ দেখলাম আমরা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা এক টুকরো বাংলাদেশ মনে করেন। এক একটা বিল্ডিং এ আপনার লোক মিনিমাম তিনশো চারশো করে আছে, রুম রেন্ট অনেক বেশি এখানে, অনেক ভাড়া।
ভাড়া বেশি। কথা বলবো নাকি এদিকে?
হ্যাঁ, বলতে পারেন।
বলুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশি কেউ আছেন এখানে? সবাই বাংলাদেশি। আমার নাম ফিরোজ হাসান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, বলো।
জি ভাই ভালো আছি।
চেনা চেনা লাগতেছিল।
আপনি এত রাত্রে?
আপনি ফেসবুকে কন্টেন্ট দেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিউটিতে যাবেন এরকম কিছু?
হ্যাঁ, ডিউটিতে আসছি।
ভাই বললো এই এরিয়াটাতে বাংলাদেশি ভাইরা বেশি, এই জন্য একটু ঘুরাইতে নিয়ে আসছে আর কি আপনাদের এখানে।
হ্যাঁ, বেশি। ফ্রি মতন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই একটু নামবেন?
হ্যাঁ নামা যায়, সমস্যা নাই। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শিবচর মাদারীপুর।
শিবচর। এইখানে একটা শিবচরের মোড় আছে না?
হ্যাঁ,
ওইখান থেকে এখানে নাম দিছে
ও ভাই দেখাইলো যে এখানে শিবচরের একটা মোড়।
এই সব জায়গাতে আমাদের ফরিদপুর।
আপনাদের বাড়ি বাসা কোথায়? ফরিদপুর। ভাই আপনি?
হবিগঞ্জ।
হবিগঞ্জ।
আমাদের হবিগঞ্জ।
হবিগঞ্জ, আচ্ছা, ঢাকা সাভার।
আমার ঢাকা শহর।
দয়া করি আপনারা আসলে অনেক কষ্ট করেন এই দেশে আইসা। সবাই কষ্ট করে, আমরাও আমাদের মানে ওইখানে থেকেও কষ্ট করি, কিন্তু পরিবার ছাইরা এখানে আইসা যে কষ্টটা আপনাদের হয়, আবার আপনাদের টাকা পয়সা রেমিটেন্স ওইখানে যাওয়ার কারণে আমাদের দেশের যে উন্নতিটা হয়, ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো যাই হোক, আসি। হ্যাঁ, সালাম আলাইকুম।
আমাদের গাড়ি আসছে ভাই, আমাদের গাড়ি আসছে।
আচ্ছা, গাড়ি আসছে না? যান আপনারা যান।
আমরা যখন প্রবাসী ভাইদের সাথে সাক্ষাৎ করছিলাম তখন রাত প্রায় দুইটা। সৌদি আরবে কাজের সময়টা খুব কষ্টদায়ক। যেমন কেউ যদি রাতে কাজ করে তাহলে সে অর্ঘুমা থেকে কাজ করে, আবার কেউ যদি দিনে কাজ করে তাহলে একদম মরুভূমির খুব রোদ এবং গরমের মধ্যে কাজ করতে হয়। আবার অনেকে দিনেও কাজ করে, রাতেও কাজ করে, প্রায় সতেরো আঠারো ঘন্টা এরকম কাজ করে থাকে। এত কাজ করে কষ্ট করেই পরিবারের জন্য, দেশের জন্য তারা রেমিটেন্স পাঠায়। সো আমরা চেষ্টা করব তাদেরকে যতটুকু সম্মান দেওয়া যায় ততটুকু সম্মান দিব এবং তাদের কাজকে যেন আল্লাহ সহজ করে দেয় সেই দোয়া করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।